কিভাবে আপনার ফ্যামিলি ভিসা বা ভিজিট ভিসা বা ব্যবসায়ী ভিসা আপনি বের করবেন, সম্পূর্ণ প্রসেসিং আমি ভিডিওর মাধ্যমে বলবো এবং কুয়েতের যে ওয়েবসাইট, যেটা ভিসার ওয়েবসাইট, সেটা আজ আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা ওই ওয়েবসাইটে ঢুকলে আপনারা সম্পূর্ণ প্রক্রিয়া আপনারা জানতে পারবেন এবং আমি সবগুলো স্টেপ ধাপে ধাপে বলবো। ওই স্টেপগুলো আপনারা অনুসরণ করলে, সে অ্যাড্রেসে ঢুকলে, সে ওয়েবসাইটে ঢুকলে আপনারা সম্পূর্ণ ফিল আপ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। আর সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্টস করবেন। কুয়েতের যে বর্তমানে যে আলোচিত সমালোচিত যে জিনিসটা সবথেকে কুয়েতের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী যে সুবিধা দিয়েছে, বিশেষ করে কুয়েতে যে আপনার ট্যুরিস্ট ভিসা, ফ্যামিলি ভিসা, ব্যবসায়ী ভিসা যেগুলো চালু হয়েছে, এগুলো আপনি যদি কুয়েতে আপনার ফ্যামিলি আনতে চান তাহলে আপনি অবশ্যই ভিডিওটি দেখেন আপনি কিভাবে আপনার ভিসা প্রসেসিং করবেন। কুয়েতে ভ্রমণের পরিকল্পনা করেছেন, কুয়েতের অফিসিয়াল অনলাইন পোর্টালের মাধ্যমে ই ভিসার জন্য আবেদন করা এখন আগের চেয়ে অনেক সহজ। আপনি পর্যটন বা ব্যবসার জন্য ভ্রমণ করুন না কেন, আপনি আপনার ঘরে বসে কয়েকটি সহজ ধাপে প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। কুয়েতের ই ভিসার জন্য আবেদন করার ধাপে ধাপে নির্দেশিকাগুলো আমি বলছি। কুয়েতের official website W W dot Kuwait visa dot M O I dot G O V dot K W, এটা আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যেন আপনারা ভালো মতো বুঝতে পারেন। আমি আবার বলছি W W dot Kuwait visa dot M O I dot G O V dot K W, এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা ভিসার প্রক্রিয়াটা আপনাদের সামনে আসবে। আপনার ভিসার ধরন নির্বাচন করুন, এখানে ঢুকলে আপনার ভিসার ধরন নির্বাচন করুন। অবসর সময়ে ভ্রমণ করলে ট্যুরিস্ট ভিসা বেছে নিন। ব্যবসায়িক ভ্রমণকারীরা তাদের পরিবারের সদস্যদেরকে পেতে কুয়েতের কুয়েত প্রবাসীদের জন্য ব্যবসায়িক ভিসা বা পারিবারিক ভিসা বেছে নিতে পারেন। আপনার প্রোফাইল তৈরি করুন, ওখানে ঢুকলে আপনার প্রোফাইল তৈরি করতে বলবে। ওয়েবসাইটে নিবন্ধন করুন এবং প্রয়োজনীয় সমস্ত ব্যক্তিগত এবং ভ্রমণের বিবরণ পূরণ করুন। ব্যবসায়িক ভিসা নিবন্ধন, ব্যবসায়িক ভিসার জন্য কুয়েতি সংস্থাগুলোকে পোর্টালের মাধ্যমে নিবন্ধন করতে হবে। লগইন শংসাপত্র গ্রহণ করুন। ভিসা সিস্টেম অ্যাপেক্স করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনার লগ ইন শংসাপত্র সরবরাহ করবে। অনুমোদন এবং অর্থ প্রদান, আপনার ভিসা অনুমোদিত হয়ে গেলে অনলাইনে ভিসা ফি প্রদান করতে এগিয়ে যান।
আপনার ই ভিসা ডাউনলোড করুন। অর্থ প্রদানের পরে আপনার অনুমোদিত ই ভিসা ডাউনলোড করুন এবং কুয়েত ভ্রমণের সময় এটি আপনার সাথে রাখুন। আপনার ই ভিসা হয়ে গেলে আপনি কুয়েতে ভ্রমণের জন্য প্রস্তুত। আপনার পাসপোর্টের সাথে আপনার ভিসার একটি মুদ্রিক বা ডিজিটাল কপি বহন করতে ভুলবেন না এবং প্রবেশের সমস্ত প্রয়োজনীয়তা মেনে চলতে ভুলবেন না। অনলাইনে ই ভিসা সিস্টেমটি আপনার ভ্রমণ অভিজ্ঞতাকে সহজ করার জন্য ডিজাইন করা হয়েছে। কুয়েতের একটি মসৃণ এবং ঝামেলামুক্ত ঝামেলামুক্ত যাত্রা নিশ্চিত করে। ভালো থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। যারা অবশ্যই বোঝেন নাই, ভিডিওটি আবার দ্বিতীয়বার দেখে বুঝে নেবেন। আর অবশ্যই আমি ওয়েবসাইটের ঠিকানাটা আবার আপনাদেরকে লিখে দেবো, আপনারা ওই ওয়েবসাইটে ঢুকলে সম্পূর্ণ কিছু জানতে পারবেন। ভালো থাকবেন এবং আমাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।